ইমাম আজম আবু হানিফা, আমরা কেন ইজমা, আমরা কেন কিয়াসকে আমরা মানি? আপনাকে কেন মাযহাব মানতে হবে? আপনাকে কেন একজন ফলোয়ার? কোরআন হাদিসের মধ্যে আপনি যা জেনেছেন, কোরআন হাদিসের মধ্যে আপনি যা জেনেছেন অনুবাদ করে, কিন্তু মনে রাখবেন বাবা, কোরআন হাদিস আপনি জানেন, হ্যাঁ ভালো কথা, কোরআন হাদিস আপনি বুঝেন ভালো কথা, কোরআন সুন্নাহ আপনি ধারণ করেন এটা ভালো কথা, কিন্তু সাথে সাথে যিনি 80 হিজরির মধ্যে জন্মগ্রহণ করেন, যিনি কুফা, যিনি ইরাকের মধ্যে বর্তমানে যার অবস্থান আছে, এই ইমাম আজম আবু হানিফা 80 হিজরির মধ্যে নবীজি রাহমাতুল্লিল আলামিন যার জন্য দোয়া করেছিলেন, নবীজি রাহমাতুল্লিল আলামিন যার কথা হাদিসে পাকের মধ্যে বলেছিলেন, একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা 80 হিজরিতে মাত্র জন্মগ্রহণ করেন। আপনি বলবেন আমি সিয়াসিত্তার কিতাব ছাড়া মানি না, বুখারী মুসলিম তিরমিজিতে যা আছে তা মানি। আপনি কি জানেন ইমাম বুখারী হাদিস গ্রহণ করেছেন ইমাম আজম আবু হানিফার ছাত্রের কাছ থেকে। একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফার ইমাম বুখারী যে সকল হাদিস গ্রহণ করেছেন অনেকগুলা সাহাবী এবং তাবি এবং তবে তাবিঈনের রায় থেকে যেই সকল রাবিদের থেকে হাদিস গ্রহণ করেছিলেন, তার মধ্যে একজন ছিলেন, ওনার একজন হাদিস সংগ্রহকারীর মধ্যে ছিলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র থেকে। গভীরভাবে মনোযোগ, ইমাম আজম আবু হানিফাকে আপনি কেন মানেন জানেন? গভীরভাবে মনোযোগ, দুনিয়ার বুকের মধ্যে, তৎকালীন দুনিয়ার বুকের মধ্যে যিনি প্রায় আপনার 30টা বছর পর্যন্ত যিনি রাতে এক খতম, দিনে এক খতম। আমরা তো কোরআন তেলাওয়াত ফজরের সময় এক পৃষ্ঠা ওয়াজকে পড়ে আসি নাই বাবা, 5 লাইন উপর আসি নাই, এক লাইন উপর আসি নাই। ইমাম আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন, আজকে দুনিয়াবাসী কেন মানে? আপনি আমি সকাল শুরু হলে দোকানের মধ্যে চলে যাই, গার্মেন্টস কর্মী হিসেবে আমি কর্মী হিসেবে যাই, অফিসের মধ্যে আদালতের মধ্যে আমি চাকরিজীবী হিসেবে যাই, আপনি ব্যবসার উদ্দেশ্যে ব্যবসার মধ্যে সকাল হলে চলে যান, কোরআন তেলাওয়াত করার আমাদের সুযোগ হয় না। কিন্তু ইমাম আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন জানেন বাবারা আমার? গভীরভাবে মনোযোগ, ইমাম আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন এই কথা যদি বলতে যাই, আজকে যে মাহে রমাদান আসছে, মাহে রমাদানের মধ্যে তিনি যেমন তেমন করে না, ইমাম আজম আবু হানিফা মাহে রমাদানের মধ্যে প্রায় 62টা খতম ঈদের দিন তথা প্রতি রাতে এক খতম, দিনে এক খতম, প্রায় 62টা খতম ইমাম আজম আবু হানিফা শুধু মাহে রমাদানের মধ্যে খতম আদায় করতেন। আরেকটু চিৎকার দিয়ে বলুন।
কয় খতম? 62 খতম আদায় করতেন শুধু রমাদান মাসে। তিনি কেমন ইমাম আজম আবু হানিফা ছিলেন, একটু মহাব্বতে বলুন। শুধু তাই না, ইমাম আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন আজকে চিনতে হবে যে হানাফি মাযহাব আপনি কেন মানতেছেন, দুনিয়া কেন মেনে নিয়েছে, পৃথিবীর বুকে সবাই কেন হানাফি মাযহাবের প্রায় চার ভাগের তিন ভাগ মানুষ মুসলমানরা হানাফি মাযহাব গ্রহণ করেছে। শুধু তাই না, আপনি আমার মুখের চাপাবাজির মাধ্যমে সেটা গ্রহণ করে নাই। কোরআন সুন্নাহর মধ্যে নবীজি রাহমাতুল্লিল আলামিন 80 হিজরির মধ্যে তার নবীজির ইন্তেকালের পর তিনি একজন দুইজন নয়, প্রায় সাত থেকে প্রায় সাতজন অথবা সাতজন অথবা 10 জন সাহাবীর সাথে ইমামে আজম আবু হানিফার সাক্ষাৎ হয়েছে। আরেকটু মহব্বতে বলুন। এখন যদি জিজ্ঞেস করি নূর মোহাম্মদ সাথে কার সাথে সাক্ষাৎ হয়েছে, এখন যদি জিজ্ঞেস করি আলী শাহর সাথে কার সাথে সাক্ষাৎ হয়েছে, এখন যদি জিজ্ঞেস করি কুতুবদিয়ার মালেক শাহর সাথে কার সাথে সাক্ষাৎ হয়েছে, তো কুতুবদিয়ার মালেক সাহেব তো কিছুদিন আগে মাত্র ইন্তেকাল করছেন। কেউ বলবেন হুজুর আমি দেখেছি, যেমন আমিও দেখেছি, এইখানে অনেক মুরব্বীরা দেখেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু এরকম ইমাম আজম আবু হানিফা তিনি ছিলেন রসুলে পাকের মাত্র কয়দিন, তিনি প্রায় ইনার যুগে প্রায় ইমাম আজম আবু হানিফা যখন এন্তেকাল করতেছেন, এন্তেকালের ওই সময়ে ইমাম হযরতে প্রায় 27 জন সাহাবী জীবিত ছিলেন। একটু মহাব্বতে বলুন, আরেকটু মহাব্বতে বলুন, কয়জন সাহাবী? ইমাম আজম আবু হানিফা তিনি যখন এন্তেকাল করতেছিলেন, এন্তেকালের পূর্ব মুহূর্তে 27 জন সাহাবী জীবিত ছিলেন। তাহলে তিনি নবীজিকে দেখেন না ঠিক আছে, কিন্তু সাহাবীদেরকে দেখেছেন। একটু মহাব্বতে বলুন। আচ্ছা, আমার থেকে যারা আজ থেকে 100 বছর যারা আল্লাহর ওলিরা যারা গিয়েছেন, যারা আলেমরা গিয়েছেন, আচ্ছা, ওনারা কি আমাদের চেয়ে অনেক বেশি দেখেছেন? কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আমরা ডিজিটাল যুগে ডিজিটাল নতুন জিনিস দেখছি, কিন্তু তারা কোরআন সুন্নাহ আমাদের চেয়ে বেশি দেখেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? গভীরভাবে মনোযোগ। ইমাম আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন? তার ইমাম আজম আবু হানিফা তিনি কেমন ছিলেন? ইমাম আজম আবু হানিফা, এনাকে রাইসুল ফুকাহা বলা হয়। হাদিসের কিতাবের মধ্যে ইমাম নাসাই, যে নাসাই শরীফ বলে, যে সিহাহ সিত্তার কিতাব বলে, ইমাম আজম আবু হানিফার কাছ থেকে ইমাম নাসাই, নাসাই শরীফের মধ্যে হাদিস গ্রহণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। আপনি তো বলেন যে আমি সহি হাদিস ছাড়া কিছু মানি না।
যে ইমাম নাসাই আছে, সিহাহ সিত্তার যে রাবি, সিহাহ সিত্তার যারা লেখক রয়েছেন, যারা লিখেছেন, এর মধ্যে একজনের নাম হচ্ছে ইমাম নাসাই, যেটা নাসাই শরীফ। ইমাম নাসাই হাদিস গ্রহণ করেছে ইমাম আজম আবু হানিফার কাছ থেকে। একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। এবং শুধু তাই না, ইনি পঞ্চম স্তরের হাদিসের তবকার মধ্যে পঞ্চম স্তরের একজন রাবি ছিলেন। ইমাম আজম আবু হানিফা প্রায় একটা দুইটা হাদিস নয়, নবীজির লক্ষ হাদিস থেকে ইমাম আজম আবু হানিফা সেই যুগের মধ্যে, তাবেঈনদের যুগে নতুন নতুন প্রায় 83,000 মাসালার ইমাম আজম আবু হানিফা সমাধান দিয়েছেন। একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। কয় হাজার মাসালা বলুন, কয় হাজার? 83,000 মাসালার সমাধান দিয়েছেন। আচ্ছা, আপনি বলুন তো, এই 83,000 মাসালা তাবেঈনদের যুগে তথা নবীজির 100 বছর মাত্র এখনো হয় নাই, 100 বছর পর 83,000 মাসালার যিনি সমাধান দিয়েছেন, এবং এই সমাধান দিতে দিতে এই মাসালার মধ্যে প্রায় 5 লক্ষ মাসালা ওই ইমাম আজম আবু হানিফা থাকাকালীন 5 লক্ষ মাসালা জমা হয়ে গেছে। একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। আজকে যে মোবাইল ব্যবহার করছি, ক্যামেরা দিয়ে ভিডিও করছি, এগুলার সমাধান কোথায়? ওই ইমাম আজম আবু হানিফা যারা, উনাদেরকে বলা হয় ইজমা, অর্থাৎ উনারা যেগুলা দিয়েছেন এগুলা উম্মতের মধ্যে ইজমা হয়ে গেছে। ওনাকে শুধু আমরা মানি নাই, সেই যুগের মধ্যে যারা তাবিঈন ছিলেন, সকল তাবিঈনরা ঐক্যমত হয়েছেন যে ইমাম আজম আবু হানিফা যা বলেছেন এগুলো সত্য বলেছেন। একটু মহাব্বতে বলুন না সুবহান। আমার মতো আপনার মতো ফাড়ার দুলি, আমার মতো আপনার দর্জির কারিগর, ঘড়ির মেরামতের কারিগর, আমার মতো আপনি ইউনিভার্সিটি যাই প্রতিদিন কোরআন হাদিস, কোরআন হাদিস একটুখানি বাংলা অনুবাদ করে আপনার আমার ফতোয়া ধরছে। বর্তমানে এই সমাজের মধ্যে এরকম আছে না নাই?